অমরি মনেতে আছে জে মাদনা তোরে দায়া না আমারি মনেতে আছে যে মদিন তাই তরি দায়া মরারে দেরি হে না মন যায় চাইজ শুধু যেখানে আছে মধু মন চাই চায় শুধু যেখানে আছে মধু রয়েছে কামিলি ওয়ালা অমরি মনেতে আছে যে মাদিনা তাইতরি দায়া আমার দেরি সাহেনা অমরি মনেতে আছে যে মাদিনা তাই তরি দয়া আমার দেরি সাহেনা যেখানে সে আমার নবী এই মনে খে চিতার ছবি যেখানে সে আমার নবী এই মনে খে চিতার ছবি তিনি যে সত্যের সকাল যিনি মদিনার দুলাল তিনি যে সতের সকাল যিনি মদিনার দুলাল সে হলো কাউ আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরে দয়া আমার দেরি না। আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরে দয়া মারার না। ও প্রভু আমাকে না ডানা আমি ডানাতে ভর করে যাইমা দিনা ও প্রভু আমাকে না ডানা আমি ডানাতে ভর করে যাইমা দিনা আমাকে যান নিয়ে তোমার ঘুম দিয়ে আমাকে যান নিয়ে এ তোমারি কিছুই মুজে না আমার মনেতে আছে যে মাদিনা তাই তোরে দায়া সহে না আমারি মনেতে আছে যে মা দাদিনা তাই দয়া দায়া মারার দেরি। শুধু চাই যে যেখানে আছে মধু মন যেতে চাই যে শুধু যেখানে আছে মধু রয়েছে কামিলিওয়ালা আমারি মন আছে জে মা তাই তোরে দয়া মারার দেরি সাহেনা আমার মোনেতে আছে যে মানা তাই তোরে দয়া মারার দেরি